মন্দিরে ভজন কীর্তনের সঙ্গে রক্তদান শিবির। মন্দিরে ঈশ্বরের ভজন কীর্তন হয়। নিজেদের মানসিক স্তরকে উন্নত করতে সৎসঙ্গ খুবই জরুরি। কিন্তু শুধু ভজন কীর্তন করলেই হবে না,সরাসরি জীব জ্ঞানে শিব সেবার অঙ্গ হিসেবে কিছু মানবিক কাজও করতে হবে। সেদিকে তাকিয়ে রবিবার উত্তরবঙ্গ সেবা ভারতীর আয়োজনে শিলিগুড়ির রথখোলা রাধাগোবিন্দ মন্দিরে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন এভাবে পনেরোটি স্থানে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেই সব শিবিরে অনেকেই রক্তদান করেন। রাধাগোবিন্দ মন্দিরে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত কর্মকর্তা দীপক তরফদার এবং সেবা ভারতীর সদস্য কমল ঘোষ বলেন, মানুষের সেবা করার ব্রত থেকেই এদিন তাদের এই রক্তদান শিবিরের আয়োজন। মন্দিরে ভজন কীর্তন যেমন হবে তেমনি সেবামূলক কাজ যেমন রক্তদান এই সবও চলবে।
আপনার নামটা বলবেন?
নবজ্যোতি পাল।
কি করেন আপনি?
আমি আইটিতে জব করি বাইরে।
এখানে কোথায় এসেছেন আজকে?
এখানে আমি মানে মা বাবা এখানে থাকে, এখানে এসেছিলাম, তো এটা রক্ত শিবির হচ্ছে দান, তো শুনলাম তাই আসলাম।
এই মন্দিরে?
হ্যাঁ।
মানে রক্তদানটা কারণ কারণ কি করার?
এমনি মানে সোশ্যাল কজের জন্য, মানে আমার ডিফেন্স ব্যাকগ্রাউন্ড থেকে আমরা তো মানে এমনি করতেই থাকি প্রত্যেক তিন মাসে।
হ্যাঁ।
আমি দীপক তরফদার। এই যে কার্যক্রমটা চলছে আমাদের উত্তরবঙ্গ সেবা ভারতীর পক্ষ থেকে, তো আমি একটা এই নগরের দায়িত্বে আছি। তার মধ্যে আমাদের মহানগরের পনেরো চোদ্দোটা নগর আছে, তো তার মধ্যে পনেরোটা স্থানে আজকে ব্লাড ডোনেশন চলছে। তো আমাদের এটাকে বলে বাদল নগর, আমি এই বাদল নগরের কার্যবাহ। তো আমাদের নগরেও সমস্ত ওগুলোর সাথে সাথে আমাদের নগরেও চলছে।
কেন এটা হচ্ছে?
এটা আসলে তো রক্ত তো এমনি কোথাও কারখানাতে তৈরি হয় না, কিন্তু আমরা দেখি যে সারা বছরই মানে রক্তের ভীষণ প্রয়োজন, রক্তের হাহাকার মাঝে মাঝে কোনো কোনো সময় দেখা যায় যে রক্তের হাহাকার লেগে গেছে, বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত পাওয়া যায় না। তো এই সময়টা আমরা এই জন্য আমাদের প্রত্যেক বছর আমরা এই সময়টাতে একটা করে রক্তদান শিবির করি, যাতে এই কিছুটা আমরা সেখান থেকে এই হাহাকারটা আমরা মেটাতে পারি আর কি রক্তের।
আমার নাম কমল ঘোষ, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে থাকি। এই সংস্থার সাথে যুক্ত আছি,
কিসের?
উত্তরবঙ্গ সেবা ভারতীর সাথে দীর্ঘদিন আমাদের এর সাথেই আমরা যুক্ত। বিভিন্ন সেবামূলক কাজের মধ্যে দিয়ে আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আজকের যে মহৎ যে উদ্দেশ্য নিয়ে আমরা দাঁড়িয়েছি সেটা হচ্ছে রক্তদান, এক কথায় যেটাকে বলা হয় জীবনদান। তো সেই রকম একটা মহৎ কাজে এখানে সামিল হয়েছি এবং আমি নিজেও এখানে আজকে রক্তদান করলাম। আমার এক ইউনিট রক্তে যদি একজনের জীবন বাঁচে, ঠিক এইভাবেই আমি বর্তমান সমাজ ব্যবস্থার কাছে, প্রত্যেকটা সমাজের কাছে আবেদন করব, সমস্ত যুবক থেকে শুরু করে সকলে যাতে এই মহৎ কাজে এইভাবে এগিয়ে আসে। আজকের সবচেয়ে বড় বিশেষত্ব সেটা হচ্ছে একই সময় শিলিগুড়ি শহরে পনেরোটা স্থানে এই রক্তদান শিবির চলছে এই সেবা ভারতীর উদ্যোগে। ঠিক তারই একটা অঙ্গরূপে এই রাধা গোবিন্দ মন্দিরে আমরা জমায়েত হয়েছি, কারণ এই জায়গাটা হচ্ছে শান্তির জায়গা। এই শান্তির জায়গাতে আমরা দাঁড়িয়েছি যে এখানে মন্দির প্রাঙ্গণে, যে এখানে আমরা সুস্থভাবে রক্ত দিয়ে সমাজকে আরও উদ্বুদ্ধ যাতে করা যায়, সমাজের আরও শ্রেণী যাতে এগিয়ে আসতে পারে। কারণ রক্তের আয়ু যেটা আমরা বলি সেটা একশো কুড়ি দিন। তো একশো কুড়ি দিন পরে আমরা স্বাভাবিকভাবে রক্ত দিতে পারি, অর্থাৎ একজন ব্যক্তি বছরে চারবার আমরা ব্লাড দিতে পারি, সে যদি সুস্থ স্বাভাবিক থাকে।
মানে শুধু ভজন কীর্তন না, পাশাপাশি মানে মানুষের সরাসরি সেবাও, যাতে ঈশ্বর সেবা হয়, সেইভাবে সেই ভাব সেই ভাবনা থেকে কি এটা হচ্ছে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমরা যেমন ধর্মকর্ম করি, এই ধর্মকর্মের এটাও তো একটা বড় একটা অঙ্গ।
যে সেখানে হচ্ছে যে আমি আমি যদি সুস্থই না থাকি, আমি যদি সমাজকে সুস্থ না রাখতে পারি, তাহলে ধর্ম বা কর্ম কোনোটাই আসবে না। তাই এই রক্তের মতো অতি মূল্যবান জিনিস যে যেটা পয়সার বিনিময়ে পাওয়া যায় না, বা এটা কোনো ফ্যাক্টরিতে বা কোনো জায়গায় উৎপাদন হয় না, সেটা আমার মতো আপনার মতো দশজনে আমরা স্বতঃস্ফূর্তভাবে যদি এসে দান করি, তবেই কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে এই রক্তের ঘাটতিটা মেটানো সম্ভব।
কোনো সাধুরাও কি এখানে ব্লাড দিয়েছেন বা দিচ্ছেন?
দেখুন, আজকের এই Blood donation camp এই মঠের মহারাজ এটাকে ওপেনিং করে এবং এই এই হিন্দু মানে সংস্কৃতি সম্পন্ন আমাদের আমাদের সনাতনী সনাতনীরাই বিশেষ করে সেই মনোভাব ব্যক্তিরাই আজকে এখানে উপস্থিত হয়েছে এবং ঠিক একইভাবে দেয়া হচ্ছে।
সনাতন সনাতন সংস্কৃতি।
এখানে সাধু সন্তান সবাই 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 উপস্থিত থেকেই এটা করছে।
প্রিয়াঙ্কা ভৌমিক.
হ্যাঁ, আচ্ছা, এখানে কি জন্য এসছেন, কোথায় এসছেন?
প্রিয়াঙ্কা ভৌমিক. Blood donation ক্যাম্পের জন্য আহ, আশ্রম রাধামাধব আশ্রমে, রাধামাধব রাধামাধব আশ্রমে।
রাধা গোবিন্দ। হ্যাঁ, আচ্ছা, কেন দিচ্ছেন আজকে রক্ত?
আর একটা সমাজসেবা, একটা রক্ত দিলে যদি আরও মানুষের প্রাণ বাঁচতে পারে, তো অবশ্যই করা উচিত মানুষের, এটাই বলবো।